কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি মুনিয়া। তো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্লাওয়ার, এগুলা হচ্ছে ফ্লাওয়ার ডোনাট। আমার আজকে ভিডিও ছিল এটা রান্নার চ্যানেলের জন্য। তো এটা আমি আমার রান্নার চ্যানেলের জন্য করিনি, আরেকটা কুকিং চ্যানেলের জন্য করেছিলাম। তো ইনশাল্লাহ আমার রান্নার চ্যানেলেও আমি এই রেসিপিটা শেয়ার করব। তো রান্নার ভিডিও করার পর অনেক প্লেট বাটি মানে নোংরা হয়, তো আমি এখান থেকে সেগুলোই ওয়াশ করে নিচ্ছি। আসলে একটা রান্নার ভিডিও শ্যুট করার পর থেকে অনেক পরিশ্রম করতে হয়। রান্নার ভিডিও করা খুবই ইজি না, কিন্তু এটার জন্য আপনার সব কিছু পারফেক্ট হতে হবে, সুন্দর হতে হবে। আপনি যে ক্রোকারিজগুলো ইউজ করবেন সেগুলো নতুন হতে হবে, প্লেট বাটি পাতিল থেকে শুরু করে এভরিথিং নতুন লাগবে, না হয়তো ভিডিও দেখতে সুন্দর হয় না, তখন আপনার ভিউ হবে না। তাই প্রতিটা জিনিস সুন্দর পরিচ্ছন্ন থাকতে হবে রান্নার ভিডিওর ক্ষেত্রে। তো ব্লগ তো আমরা যেমন তেমন বানিয়ে নিতে পারি, ব্লগে তো এত বেশি কিছু লাগে না। ব্লগ তো আমরা সেটাই দেখাই যেটা আমরা সচরাচর রেগুলার লাইফে করে থাকি। মানে এখানে আমরা আমাদের লাইফস্টাইলটাই যেহেতু তুলে ধরি, তো আমরা যেমন অবস্থায় থাকি তেমনটাই হচ্ছে শেয়ার করি। কিন্তু রান্নার চ্যানেলের জন্য যখন আপনি একটা ভিডিও বানাবেন সেটা প্রপার ভাবে সুন্দরভাবে ডেকোরেট করে বানাতে হয়, না হয়তো ভিউ হয় না। আর এজন্য রান্নার শ্যুট করা অনেক সময় সাপেক্ষ আর অনেক কষ্টেরও। একটা রান্নার ভিডিও শ্যুট করার জন্য আপনার মিনিমাম দুই থেকে তিন ঘন্টা সময় লাগে, এর চাইতে বেশিও সময় লেগে যায় অনেক ক্ষেত্রে। কিছু কিছু ভিডিও শ্যুট করতে কিন্তু ওভারনাইটও লাগে। যাই হোক, সেগুলো আর বলছি না। এখান থেকে আমি প্লেট বাটি সবগুলো ধুয়ে নিয়েছি। সাধারণত আমার বাসায় যত প্লেট বাটি হয়, চামচ হয়, সব কিছু আমি ওয়াশ করি। হেল্পিং হ্যান্ড খালা শুধু হাঁড়ি পাতিলগুলো ধুয়ে দেয়, কারণ আমি আসলে একটু খুঁতখুঁতে টাইপের মানুষ। আমার কাছে মনে হয় নিজে পরিষ্কারভাবে ধোয়া যায়। আমি যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে ওয়াশ করব, ধুবো, সেভাবে হেল্পিং হ্যান্ড খালারা ধোবে না। ওনাদের সবসময় একটা তাড়াহুড়া থাকে, কারণ ওনারা অনেকগুলো বাসায় কাজ করে, তো ওনারা তাড়াহুড়া করে কাজ করেন, যার কারণে আধা ধোয়া হয়ে থাকে। অনেক সময় আমি দেখেছি যে উনি প্লেট ধুচ্ছেন, ওখানে হুইল পা হুইল মানে বিমবার লেগে আছে বা একটু পানি লেগে আছে, তেল লেগে আছে, আর যেটা কিনা বলে সাবান লেগে আছে, এই আর কি। তো ওভাবে আসলে আমার কাছে ভালো লাগে না জিনিসগুলো, কেমন জানি আমি একটু অস্বস্তি ফিল করি, যার কারণে ভারী পাতিলগুলো ছাড়া বাকি সব কিছু আমি নিজের হাতে ওয়াশ করি। এটা আমার কাছে অভ্যাস হয়ে গিয়েছে। আর আমি মনে করি যে আমি যেভাবে ক্লিন করব আমার পরিবারের সদস্যদের সুস্থ রাখার জন্য, সেভাবে কেউ করবে না, এই আর কি। তো এখান থেকে আমি বিকালে বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করছিলাম। আজকে ওরা আমাকে বলেছে এক নুডলস খাবে, তো আমি ওদেরকে স্পাইসি মানে বেশি ঝাল দিয়ে এগ নুডলসটা করে দিচ্ছিলাম। আমার বড় ছেলে ওয়াফি আবার খুব বেশি ঝাল পছন্দ করে, ও এত ঝাল খায় আমি জানি না কেন। আমিও অত বেশি ঝাল খাই না, আপনাদের ভাইয়াও কিন্তু এত বেশি ঝাল খায় না, কিন্তু আমার ছেলেটা অনেক বেশি ঝাল খায়। এই বয়সে সে নাগা মরিচ খায়, চিন্তা করতে পারেন? মানে কি বলবো, আমি মাঝে মাঝে বলি এত ঝাল খেও না, ঝাল খেও না, বাট আমার ছেলে কথাই শোনে না। আজকে আমি যে নুডলসটা ওদেরকে রান্না করে দিচ্ছি এটা রামিন নুডলস। এটার যে মশলাটা থাকে এটা কিন্তু অনেক স্পাইসি হয়ে থাকে। তারপরেও আমাকে বলেছে কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল করে রান্না করতে, তো ওর জন্য আমি আবার কাঁচামরিচ দিলাম ঝাল করে যেন খেতে পারে। বাট আমার ছোট ছেলে ওয়াফসি কিন্তু অত ঝাল খেতে পারে না, ওর জন্য আবার একটু ঝামেলা হয়ে যায়। মানে কি বলবো, দুইজনের জন্য দুই রকম ভাবে করতে হয় আমার আর কি। যাই হোক, সিম্পল নুডলসটাই এখন রান্না করে দিচ্ছি আমি ওদেরকে। আর দেখেন কি পরিমাণ ঝাল করে আজকে নুডলসটা ওদেরকে রান্না করে দিচ্ছি। পাস্তা নুডলস এগুলো কিন্তু আমার খুবই অপ্রিয় জিনিস, আমি এগুলো কখনোই খাই না। আসলে সত্যি কথা বলতে আমি বিকালবেলা কোনো কিছুই খাই না। যদি বাসায় ব্রেড থাকে এক পিস ব্রেড দিয়ে চা দিয়ে চুবিয়ে খাই, না হয়তো দেখা যায় আমার তেমন কিছু খাওয়াই হয় না বিকালে। আমি এক কাপ খালি চাই খাই, আর দুপুরে ভাত খাই, রাতে তো আমি রুটি খাই। তো নুডলসটা রান্না করা শেষ, এখন ওয়াফির জন্য এখান থেকে নাগেটস ভেজে নিচ্ছি। আমার ছেলেটা খুব চিকেন পছন্দ করে, চিকেনের সব কিছু খেতে খুব পছন্দ করে, তো ওর জন্য তাই এখান থেকে নাগেটসগুলোকে ভেজে দিচ্ছিলাম। তবে সন্ধ্যার সময় ওদেরকে নাস্তা দিয়ে নিয়েছি, কালকে ওদের এক্সাম আছে, তাড়াতাড়ি ওরা নাস্তা খেয়ে হচ্ছে পড়তে বসবে, তাই তাড়াতাড়ি করে আমি নাস্তাটা দিয়ে দিয়েছি। আর ছিল আমার ফ্লাওয়ার ডোনাটগুলো, ভাজার পর ফ্লাওয়ার ডোনাটগুলো দেখেন কত সুন্দর হয়েছে। আমি উপর থেকে কিছুটা হোয়াইট চকলেট দিয়েছি, হোয়াইট চকলেটের সাথে সামান্য একটু ফুড কালার দিয়েছিলাম পিঙ্ক, তারপরে এটা হচ্ছে আমি ডোনাটসের মধ্যে দিয়েছি আর কি। তো এখান থেকে ওয়াস ওয়াফি খেতে বসেছে। আর দেখেন খাওয়া বাদ দিয়ে কি মনোযোগ দিয়ে সে মোবাইল দেখছিল, কি দেখছিল জানি না। তো আমি ওর কাছ থেকে প্লেটটা নিয়ে গিয়েছি, কারণ ওর নাগেটসগুলো ভাজা হয়ে গিয়েছে। এই ছেলের তো কোনো ধ্যান নাই, আমি যে ওর কাছ থেকে প্লেটটা নিয়ে গিয়েছি ইস, তার মনে হয় কোনো হুঁশ নাই। যখন আমি ভিডিওটা দেখছিলাম তখন আমি মানে বলছিলাম আর কি মনে মনে, মানে এত মোবাইলের পাগল হয়ে গিয়েছে। যাই হোক, এইখান থেকে আপনাদের ভাইয়ার জন্য সিঙ্গারা আর সমোসা ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু সবই ফ্রোজেন, আমি কিন্তু কোনোটাই বাসায় তৈরি করি না, আসলে বাসায় তৈরি করার মতো সময় নাই। আমি যখন মাসের বাজার করি তখন শুরুতেই আমি এগুলো বেশি করে কিনে নিয়ে আসি যেন পুরো মাসের জন্য যায়। আর টিচারও থাকে বাসায়, নাস্তা দিতে হয়, এই জন্য বেশি করে বানিয়ে মানে কিনে নিয়ে আসি, তারপর ডিপ ফ্রিজে রেখে দিই। তারপর যখন খেতে চাই তখন ভেজে দিলেই হয়। তো এই সিঙ্গারা সমোসাগুলো কিন্তু খেতে বেশ মজার, খুবই টেস্টি, কি বলবো। আর এগুলো কোন ব্র্যান্ডের সেটা আমি আসলে ভুলে গিয়েছি, পরে আরেকদিন আপনাদেরকে মনে করে নামটা বলে দিব, আপনারাও চাইলে কিনে নিতে পারেন। এই চিকেন সমোসাগুলো আমার কাছে খুব ভালো লাগে খেতে, খুবই মজার সত্যি কথা। তো এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেল থেকে তুলে নিব আর আপনাদের ভাইয়াকে দিয়ে আসবো। ও আবার একটু ভাজা পোড়া খুব পছন্দ করে সন্ধ্যার সময় খেতে, আমি আবার এগুলো পছন্দ করি না। তো ওর জন্য সমোসার সিঙ্গারা ভাজা হয়ে গিয়েছে, এখন ওকে দিয়ে আসছি টেবিলে। তো দুই ছেলেকে আমি একসাথে নাস্তা খেতে দিয়ে চুলায় চলে এসেছি চা বানাতে। তো চায়ের দুধ তো ভালোভাবে ফুটিয়ে গেছে, এখন চা পাতা দিয়ে দিচ্ছি। তা আমি তো নাস্তা দিয়ে চলে এসেছিলাম, দেখি দুই ছেলে ঝগড়া শুরু করে দিয়েছে। মানে কি বলবো, দুজনকে এক মুহূর্তের জন্য একা ছাড়া যায় না, কথায় কথায় শুধু ঝগড়া করে। মনে হয় পিঠাপিঠি ভাই, এই জন্য কার কার বাসায় এরকম ফাইটিং চলতে থাকে আর মা রেফারির কাজ করেন, আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি হচ্ছি দুইজনের রেফারি, মানে ওরা দুই ভাই ঝগড়া করে, আমি গিয়ে ঝগড়া থামাই। তা আমি যতক্ষণ আমার কাজ থাকে ততক্ষণ তো আমি কাজ করি, কাজের বাইরে পুরোটা সময় আমি ওদের সাথেই থাকি, যেন ওরা কোনো কিছু নিয়ে ঝগড়া করতে না পারে। তো এদিক থেকে আজকে চাটাও তৈরি হয়ে গিয়েছে, আর চা তো আমার খেতেই হবে, কোনো কিছু খাই বা না খাই চা ছাড়া কিন্তু আমি একদমই চলতে পারি না। সকাল সন্ধ্যা দুই বেলায় দুই কাপ চা আমার চাই চাই, চা না খেলে আমার ভালো লাগে না। শরীর খারাপ হলেও চা খেতে হয়, মন খারাপ হলেও চা খেতে হয়, কোনো কারণ লাগে না আসলে চা খাওয়ার জন্য। যখন কোনো কিছুই ভালো লাগে না, তখনও আমি চা বানিয়ে খাই। তো আমার চায়ের কাপটা আমি নিয়ে নিয়েছি, এখন এখন বসে বসে খাবো। তো আজকে আপনাদের ভাইয়া হচ্ছে লাড্ডু নিয়ে এসেছিল, মতিচুরের লাড্ডু আর মাওয়ার লাড্ডু। লাড্ডু আবার আমার খুব ভালো লাগে, হালকা মিষ্টি হয় তো খেতে খুব ভালো লাগে। তো আর কালারটাও দেখেন কি সুন্দর, তো দেখে আমার তো খুব খেতে ইচ্ছা করছে, তাই ভাবলাম একটা লাড্ডু খেয়ে নিই। তো আমি হচ্ছে অর্ধেকটা লাড্ডু নিয়েছি খাওয়ার জন্য, এটা মাওয়া লাড্ডু। আর সত্যি বলতে এত মজার ছিল লাড্ডুটা, কি বলবো। তো আমি যেহেতু ডেইলি লাইফ ব্লগ বানাই, তো ডেইলি আমি কি কি করি সেটাই আপনাদের সাথে তুলে ধরি আমার ব্লগের মাধ্যমে। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। রাতের খাবার দিয়ে দিয়েছি টেবিলে, নয়টা বাজে এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।